আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা বলিভিয়ার টেলিগ্রাম আনলিমিটেড ক্রিয়েট করবেন এবং এইটা থেকে কিভাবে প্রফিট গেইন করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। এই ধরনের টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করলে কিন্তু আপনারা প্রত্যেকে জানেন এগুলো থেকে আনলিমিটেড আর্নিং করা যায়। এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু প্রায় 5টা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করে ফেলেছি। সো আপনারাও কীভাবে আমার মতো করে এভাবে বলিভিয়া অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে পারবেন এবং এই ধরনের যে অ্যাক্টিভ অ্যাক্টিভ রেঞ্জগুলো রয়েছে সেগুলো কোথায় পাবেন আমি প্রথমত আপনাদেরকে বলে দিই। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেকটা অ্যাক্টিভ অ্যাক্টিভ রেঞ্জ আপনাদেরকে দিব, যেগুলো থেকে আপনারা royal call and orange career থেকে ভালো পরিমাণ একটা আর্ন করতে পারবেন এবং এগুলো থেকে ভালো পরিমাণ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু সেল আউট করে প্রফিট গেইন করতে পারবেন, ঠিক আছে। আরেকটা কথা বলি, এই ধরনের যে অ্যাকাউন্টগুলো রয়েছে এই ধরনের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে কিন্তু বিভিন্ন রকম ট্রিক্স লাগে, মেথড লাগে। এই জিনিসগুলো জানার জন্য কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বুঝতে পারবেন না এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন না কোনোভাবেই। সাকসেসফুলভাবে কিন্তু ক্রিয়েট করে সেল আউট করে প্রফিটটা আপনার পকেট পর্যন্ত আপনি আনতে পারবেন না যদি না আপনি ফুল ট্রিক্সটা জেনে থাকেন, ঠিক আছে। এজন্য অবশ্যই আমাদেরকে আপনাকে ফলো করতে হবে এবং যেই গাইডলাইন্সগুলো দিব সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। এখন এখানে দেখতে পাচ্ছেন আমি 24টা নাম্বার অ্যাড করে নিয়েছি এবং এই 24টা নাম্বারের ভিতর থেকে আমি 5টা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করেছি এবং আরও অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করব, ঠিক আছে। সো এখানে দেখতে পারতেছেন আমি এই লাস্টের অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট করে ফেলেছি। এখন আমি কি করব, 888 যেটা রয়েছে। এবং আরেকটা কথা বলি, আজকে কিন্তু বলিভিয়ার অ্যাকাউন্টগুলো হচ্ছে যেগুলো নতুন নাম্বার, যেই নাম্বারে কোনো প্রকার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়নি আগে, সেই সকল নাম্বারগুলাই কিন্তু অ্যাকাউন্টগুলো ক্রিয়েট হচ্ছে। এজন্য আমি নাম্বারগুলো চেক করার জন্য এখানে আমি একটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম সৌদি আরবের, সেই অ্যাকাউন্টগুলো মানে সেই অ্যাকাউন্টে আর কি চেক করে নিচ্ছি। এখানে কোনো প্রকার হচ্ছে নাম্বারগুলো জাস্ট আমি কপি করে এখানে পেস্ট করছি যে কোনো একজনকে, দেন এখানে ক্লিক করলে অ্যাকাউন্ট আছে নাকি এখানে কিন্তু শো হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট থাকলে কিন্তু অ্যাকাউন্টের ইউজার নেমটা এখানে শো করতে, এখানে দেখতে পাচ্ছেন যে this number is not on Telegram, ঠিক আছে। এরকম থাকলে বুঝতে হবে। এবং দেখেন ওল্ড অ্যাকাউন্টও কিন্তু অনেক কান্ট্রির হয়। সো আজকে যেহেতু এই ট্রিক্সটা কাজ করতেছে, that's why আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু কাজটা করব, ঠিক আছে। প্রথমত এখন আমার মেইন টেলিগ্রাম অ্যাপ্লিকেশন দিয়েই কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করার চেষ্টা করব এবং আপনারা অ্যান্ড্রয়েড দিয়েও কীভাবে এই কাজগুলো সফলভাবে করবেন সেটাও কিন্তু আমি ভিডিওর ভিতরেই বলে দিব, ঠিক আছে। সো এখন চলুন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েটটা স্টার্ট করি। দেখতে পারতেছেন একটা নাম্বারে কিন্তু আমরা অলরেডি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার ট্রাই করতেছি, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করছি, দেন কিন্তু এখানে মেইল চাচ্ছে, এখন আমরা মেইলটা দিব। এখানে কিন্তু অসংখ্য মেইল আমরা ক্রিয়েট করে রেখেছি। সো আমাদের একটা মেইলের মাধ্যমে এই যে দেখতে পারতেছেন অসংখ্য মেইল কিন্তু আমরা ক্রিয়েট করে রেখেছি। এখান থেকে যে কোনো একটা মেইল আমরা পর্যায়ক্রমে দিব, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি 97টা মেইল আমার ফরম্যাট মেইল কিন্তু ইউজ করে ফেলেছি।
সো এখানে আমি আমার মেইলের ফরম্যাটটা দিলাম, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলাম। দেন আমার মেইলের ভিতরে কিন্তু এখন একটি কোড আসবে, এই কোডটা আমি বসাবো। দেন কিন্তু আমার প্যানেলের ভিতরে ডিরেক্ট হচ্ছে কলটা যাবে। এবং এই অ্যাকাউন্টটা আমি কীভাবে ক্রিয়েট করতেছি, কী কী সেটআপে ইউজ করতেছি, A to Z কিন্তু আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? 5437 543717, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কলটা কিন্তু সাকসেসফুলভাবে আমি ঢুকাইতে পারছি। আপনাদের কি হয়, অ্যাকাউন্ট যখন আপনারা ক্রিয়েট করেন তখন কিন্তু একটা প্রবলেম আপনারা ফেস করেন, SMS ফি চাই। এই SMS ফিটা কিন্তু চাবে না যখন আপনি সাকসেসফুলভাবে আপনার ফোনের সাথে ভালো একটা সার্ভার কানেক্টেড করতে পারবেন, তখন কিন্তু এই SMS ফি প্রবলেমটা আর হবে না। সাকসেসফুলভাবে কিন্তু আপনি আপনার প্যানেলের ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে লাইভে কিন্তু আমি কোডটা রিসিভ করলাম, ঠিক আছে? এখান থেকে আমি কোডটা এখন দিব 15007। আমি এখানে এই যে 15007, এই যে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে ক্রিয়েট করা হয়ে গেল। আমি এখন কি করব, বলিভিয়া কান্ট্রির একটা নাম এখানে বসাই দিব, ঠিক আছে? যাতে করে আমার অ্যাকাউন্টটা ভালোভাবে সার্ভাইভ করতে পারে, অ্যাকাউন্টটা যাতে করে নষ্ট না হয়ে যায়। আচ্ছা, এখান থেকে আমি এখান থেকে 13টা অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করে ফেলেছি, 14 নম্বর অ্যাকাউন্ট আমার চলতেছে। সো এখান থেকে এই যে পিন্টোটা আমি লাস্ট নেমে দিয়ে দিলাম, ঠিক আছে? এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করে অনেকে কিন্তু ডিরেক্ট হচ্ছে এখান থেকে ব্যাক চলে আসে, কোনো কিছু সেট করে না। সো আমরা প্রথমত এখানে ইউজার নেমটা সেট আপ করবো। আমি কিন্তু আইফোন দিয়ে ক্রিয়েট করতেছি, আপনারা সেমভাবে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে কিন্তু ক্রিয়েট করতে পারবেন। সো এখন আমরা কী করবো, এই যে এই অপশানে আছে এই অপশানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করে আমরা একটা চ্যানেল ক্রিয়েট করব। এই যে আমরা সেম নামে একটা চ্যানেল ক্রিয়েট করে নিলাম। প্রাইভেট চ্যানেল ক্রিয়েট করলেও হবে, পাবলিক চ্যানেল ক্রিয়েট করলেও হবে। আরেকটা ট্রিক্স আমি আপনাদেরকে দেই, সেটা হচ্ছে আপনারা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন মাস্ট বি যে কোনো একটা অ্যাক্টিভ গ্রুপে জয়েন হবেন। যেমন ওটিপি গ্রুপ আছে, বিভিন্ন রকম ইনফরমেশন গ্রুপ আছে যেখানে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে কোড আসে, এরকম একটা গ্রুপে আপনারা জয়েন করবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ থাকবে সব সময়। এই যে অ্যাকাউন্টটা আমার লগ ইন আছে সেই অ্যাকাউন্টের ইউজার নেম বা নাম্বারটা কপি করবো। এই যে নাম্বারটা কপি করে দেন আমি যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেই অ্যাকাউন্টের মাধ্যমে আর কি এখানে সেন্ড করে দিব। এই যে এখানে একটু ওয়েট করেন, এখানে আমি সেন্ড করে দিচ্ছি। কীভাবে কীভাবে করতেছি আপনারা জাস্ট প্রত্যেকে দেখে নেন। এটা কিন্তু আপনাদের খুবই ইম্পর্টেন্ট অ্যাকাউন্টটা টিকায় রাখার জন্য। অ্যাকাউন্টটা যদি আপনি ক্রিয়েট করে সাকসেসফুলভাবে যদি এটা সেল আউট না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার প্রফিট হবে না। এই যে দেখেন, আমি কিন্তু এই গ্রুপে দেখতে পারতেছেন যে অনেক ওটিপি আসছে, ঠিক আছে? এই ওটিপি গ্রুপে কিন্তু আমি জয়েন করে নিলাম, ঠিক আছে? আমাদের ওটিপি গ্রুপের লিঙ্কটাও আমরা পরবর্তীতে দিব। আমরা ওটিপি বট সেট করব, আপনাদেরকে নাম্বার প্রোভাইড করবো, A to Z করবো। আমরা এটা পর্যায়ক্রমে করবো, যেহেতু আমরা এখন হচ্ছে একটু ব্যস্ততার কারণে কিন্তু এগুলো দেওয়া হচ্ছে না। দেখতে পাচ্ছেন একটা অ্যাকাউন্ট আমি সাকসেসফুলভাবে ক্রিয়েট করে ফেললাম। এখন চাইলে এই অ্যাকাউন্টটা কিন্তু আমি হোল্ড রাখবো। এখন যেহেতু বলিভিয়া কান্ট্রির প্রাইসটা কম এবং একটু ফ্রজেন প্রবলেম রয়েছে, এই জন্য আমি এটা হোল্ড করব, ঠিক আছে? অ্যাকাউন্টটা হোল্ড করবো, যদি সাকসেসফুলভাবে টেকে অ্যাকাউন্টগুলো, সেক্ষেত্রে কিন্তু আমি অ্যাকাউন্টগুলো সেল আউট করে দেবো। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে নাইস গ্রামের ভিতরে কিন্তু আমার অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু এখনও রয়েছে। দেখেন নেপালের অ্যাকাউন্ট রয়েছে এবং অনেক অ্যাকাউন্ট কিন্তু আমি সেল আউট করে ফেলেছি। দেখেন অ্যাকাউন্টগুলো কিন্তু ভালো আছে, ঠিক আছে, এখনও পর্যন্ত ভালো আছে। সো এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভালো থাকবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এই যে ওটিপিগুলো আসতেছে এই অ্যাকাউন্টের ভিতরে, ঠিক আছে, অ্যাকাউন্ট থেকে কিন্তু রিসিভ হচ্ছে। টেলিগ্রাম বুঝবে যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটাকে ফ্রোজেন করা যাবে না, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমি কোন কোন সেটআপটা ইউজ করলাম। প্রথমত বলি আপনাদের, টেলিগ্রাম ক্রিয়েট করার ক্ষেত্রে কোনো প্রকার রিজন অ্যান্ড হচ্ছে টাইম জোন এগুলো কিন্তু ম্যাটার করে না। কিছু কিছু আইপি রয়েছে, কিছু কিছু ফোন রয়েছে যে সকল ফোনগুলোর আইপি একটু দুর্বল, সেইগুলা থেকে একটু টাইম জোন রিজনগুলো চেঞ্জ করতে হয়, বাট সচরাচর কিন্তু টাইম জোন রিজন কিন্তু চেঞ্জ করা লাগে না। সো আমি আজকে বলিভিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কি ইউজ করলাম, প্রথমত এই যে নট ভিপিএনটা ইউজ করলাম, প্রিমিয়াম ভার্সন। এই প্রিমিয়াম ভার্সনটাও কিন্তু আপনারা আমাদের চ্যানেলে জয়েন করলে ফ্রিতেই কিন্তু পাবেন, ঠিক আছে। আপনারা আমাকে মেসেজ করলে কিন্তু আমি ফ্রি থাকলে এই অ্যাকাউন্টটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে। একটা জিনিস দেখেন, এখানে আমি বলিভিয়া সার্ভার 1 ধরেছি এবং জাস্ট আমার ফোনের রিজন এবং টাইম জোন এইটাও কিন্তু চেঞ্জ করে নেয়, সব কিছুই কিন্তু বাংলাদেশ দেওয়া রয়েছে। আপনারা চাইলে হচ্ছে জাপান ইউজ করতে পারেন, লাওস ইউজ করতে পারেন এবং বিভিন্ন রকম আনকমন আনকমন কিছু কান্ট্রির নাম ইউজ করতে পারেন, ইউনাইটেড কিংডম ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিমিয়াম সমস্যাও থাকবে না, কোনো প্রকার সমস্যাই থাকবে না, ঠিক আছে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এবং আমি যদি ইচ্ছা করি এই যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম এটা কিন্তু ইনস্ট্যান্টলি সেল আউট করতে পারবো। বিভিন্ন রকম বোট রয়েছে, বোটের মাধ্যমে কিন্তু আমরা সেল আউট করতে পারবো। এবং যারা অনেক বোটে কাজ করেন এবং সে সকল বোটগুলোতে সাকসেসফুলভাবে উইথড্র করতে পারেন না, বিশ্বস্তভাবে বিশ্বাসের সাথে পেমেন্টটা নিতে পারেন না, আমাদের কার্ডের মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন রকম বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলো থেকে কিন্তু আমরা আমাদের কার্ডটা কালেক্ট করবো আস্তে আস্তে। আমাদের কার্ডের মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের উইথড্রল ব্যালেন্সটা উইথড্র করতে পারবেন। এবং এই সকল যে সাইটগুলো রয়েছে, যে বোর্ডগুলো রয়েছে টেলিগ্রাম সেল করে এবং হোয়াটসঅ্যাপ সেল করে, এগুলো থেকে কিন্তু আপনারা কার্ডের মাধ্যমে পেমেন্টটা আপনাদেরকে নিতে হয় এবং ট্র্যাক্সের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সো বেশিরভাগই কিন্তু কার্ডটা অ্যাভেলেবেল থাকে। সো এই কার্ডটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে ভাই এই বোর্ডের ভিতরে আমরা উইথড্র করবো, কোন কার্ডের মাধ্যমে উইথড্র করবো। সো আপনি যখন আমাকে মেসেজ দেবেন সেই বোর্ডের কার্ডটা কিন্তু আমি আপনাকে প্রোভাইড করবো। ওই কার্ডের মাধ্যমে উইথড্র করলে পেমেন্টটা যখন আমি রিসিভ করবো সেটা কিন্তু আমি আপনাকে বাইন্যান্সের মাধ্যমে, বিকাশের মাধ্যমে অথবা রকেটের মাধ্যমে দিতে পারবো। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি সাকসেসফুলভাবে ক্রিয়েট করতে পারলে পেমেন্ট আপনার কোনো প্রকার মার যাবে না, ঠিক আছে। আপনি এভাবে আনলিমিটেড কাজ করেন এবং রয়্যাল প্যানেলের ভিতরে এখন কিন্তু অ্যাকাউন্ট ফ্রিতে ক্রিয়েট করা যাচ্ছে, কোনো প্রকার কল অ্যাক্টিভ করা লাগে না, কিছুই লাগে না। সেভাবে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে থাকেন। ধন্যবাদ সবাইকে।